হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং যখনই আসি আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের একদমই নতুন এবং আধুনিক ডিজাইনের থ্রি পিস। গঙ্গা মানেই হচ্ছে নতুন চমক সবসময় তো থাকেই। এরই মাঝে এবার যে এমব্রয়ডারিটা আছে মাশাআল্লাহ, এটা একদমই নতুন গেটআপে এসেছে। আমি একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটি কালার আছে, প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো একটু ক্লোজলি। এখানে এমব্রয়ডারিগুলো দেখেন একদমই নতুন আঙ্গিকে। সো এখানে যে কালারগুলো আছে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা যে ক্যাটালগটা, এখানে তিনটি কালার আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি কালার মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। আর এই ড্রেসগুলি আপনারা চাইলে আমাদের থেকে পাইকারিতে অথবা খুচরোতে অর্ডার করতে পারবেন। আর অর্ডারের প্রসেস হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে কালারটা আপনাদেরকে দেখাবো একদম হট ফেভারিট অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, যেটা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম, কি দারুণ করে এমব্রয়ডারিটা করা আছে। বিশেষ করে এটার যে প্যাটার্নটা আছে মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। যারা একটু আনকমন ডিজাইন পছন্দ করেন তারা অবশ্যই গঙ্গার এই প্রোডাক্টটি চুজ করতে পারেন। একদমই পারফেক্ট একটি চয়েস হবে। ডিজাইনের প্যাটার্নটা দেখতেই পাচ্ছেন এবং কাপড়ের শাইনিংটা দেখেন, একদমই বেস্ট শাইনি কাপড়ের মধ্যে এসেছে এবং কাপড়গুলি খুবই স্মুথ, একদম সফট কাপড়ের মধ্যে, খুবই চমৎকার একটি কাপড়। এগুলি পরতে ভীষণ কমফোর্টেবল হবে। কামিজের সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অলরাইট, এটা ব্যাকে আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। একটা ড্রেসের দোপাট্টা সব থেকে বেশি আকর্ষণীয়, কারণ দোপাট্টা যত বেশি সুন্দর ড্রেসের লুকিং ততটাই বেশি গর্জিয়াস লাগবে। তো জাস্ট have a look, এত সুন্দর একটি দোপাট্টা এই ড্রেসের সাথে চলে এসেছে, যেটা যখন ড্রেসের সাথে পরবেন একদমই আলাদা লুকে থাকবেন। এবং আমি একটু ড্রেসের আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কতটা সুন্দর লাগবে। জাস্ট একটা আইডিয়া দেওয়া, এগুলো বানানোর পরে আরো বেশি গর্জিয়াস লাগবে। এখন দেখতে যতটা ভালো লাগে, বানানোর পরে তার চাইতেও কয়েক গুণ বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এবং এটার যে ক্যাটালগটা আছে সেম অ্যাজ এ ক্যাটালগে যা আছে, এটা হচ্ছে ক্যাটালগটা সেম অ্যাজ এ ক্যাটালগে যা আছে তাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটার যে কালার আছে এখন এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. ওকে, আর আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে আসলে এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে, পাইকারিতে অথবা খুচরাতে নিতে পারবেন। অ্যান্ড এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বার অথবা শোরুমে এসে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমি জানি আপনারা লাইক করেন, বললেও করেন না বললেও করেন, কারণ এত সুন্দর ড্রেস দেখলে এমনিতেই সবার ভালো লাগার কথা। আর কোনো কিছু ভালো লাগলে সেটা এমনিতেই আপনারা লাইক করেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম সেম গেটআপে। দেখেন ওনাটা একদমই সেম গেটআপে এসেছে, দুইটা পাশে এত সুন্দর করে প্রিন্ট আপটা কালার কম্বিনেশন করে করা আছে, যেটা ড্রেসের আউটফিটকে অনেকাংশেই একটু বেশি গর্জিয়াস করে তুলেছে। সো লাস্ট যে কালারটা আছে, এই কালারের চাহিদা এখন বর্তমানে সব থেকে বেশি। এটা ক্যামেরাতে কেন জানি ভালো লাগে না, বাট বাস্তবে আমাদের শোরুমে এই কালারটা সবার আগে সোল্ড। এত সুন্দর একটি কালার, যেটা হচ্ছে লাইট সি গ্রিনের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে নেকটা থাকবে, নেকের এখানটা গর্জিয়াস কাজ করা আছে। প্রাইসটা মনে রাখবেন 1650 টাকা করে। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হবে, তাও তারপরেও দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কি সুন্দর দেখতে। এই ধরনের ড্রেস যদি মিস করেন তাহলে আপনি একদম ভালো মানের একটি ড্রেস, একদম নতুন ড্রেস মিস করে ফেলবেন। সো এখন কিন্তু অনেক আপুরে আছেন যারা বাজেট করে ফেলেছেন ড্রেস কেনার জন্য, কারণ সব খরচ শেষ, তো এখন হচ্ছে কেনাকাটার সময়। সো এটা একদমই পারফেক্ট একটি সময়ে চলে এসেছে, মিস করা যাবে না। মাত্র 1650 টাকা আপনারা পাচ্ছেন। আমি এখানে আপনাদেরকে রিটেল প্রাইসটা বলেছি, যারা পাইকারি প্রাইসটা জানতে চান আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।